একটা রবিবার আপনাদের মাঝে ছুটির লাইভে আসার জন্য। আর বিশেষ করে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো মালয়েশিয়ার যে কলিং ভিসার মেডিকেল জানুয়ারি মাসে কি চালু হচ্ছে কি না, কবে থেকে হচ্ছে, কোন তারিখ থেকে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। কারণ বর্তমান সময়ে ইদানিং অনেকেই এই প্রশ্নগুলো বেশিরভাগ সময় করতেছেন যে ভাই কলিং ভিসা যে মেডিকেল কবে থেকে, জানুয়ারি থেকে চালু হবে নাকি, বিভিন্ন গণমাধ্যম থেকে দেখি অনেকে অনেক ধরনের কথা বলে, আসলে কোনটা সত্যি বুঝতে পারতেছি না। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা হবে। যারা যারা আমার কিন্তু গত বৃহস্পতিবার দিনও ছুটি ছিল মালয়েশিয়াতে, এটা আপনারা জানেন। Page be open you. আসলে একটা জিনিস আর দেখতে মনে নেই, খেয়াল নেই যে কমেন্টগুলো যে কেন আমার এখানে ইংলিশে আছে। অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করেন বাংলাতে। এটা গত সপ্তাহে এই সমস্যাটা ছিল, এখনো মনে হয় এই সমস্যাটা দেখা দিতেছে। ভাই যারা লাইভে যুক্ত হয়েছেন, আনোয়ার ভাই এবং কাউসার ভাই, আপনারা অবশ্যই লাইভটাতে ভাই একটা লাইক করে দিবেন এবং আমার কথাগুলা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Peace be open you, how are you? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ইউএল ওকে ভাই, কথা তার জন্য কমেন্ট করে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জানুয়ারি থেকে কলিং ভিসা চালু হবে একটু জানাবেন ভাই। ভাই জানুয়ারিতে মালয়েশিয়ার যে এতটুকু মনে হয় মনে হয় না আপনার নির্বাচন এর বিষয়ে কোনো কথা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কথা। আসলে ভাই সমস্যা দিতেছে এখানে, এতদিন সমস্যা এখন দেখা যাচ্ছে।
মানে কিভাবে কাজগুলো করে, যে যে কোনো বিষয় হঠাৎ উনি সিদ্ধান্ত নিয়ে নেয়, আবার যে কোনো বিষয় হঠাৎ না করে দেয়, বিষয়টা এরকম। How are you brother? I am fine, thank you ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আসলে আপনার কমেন্টটা আপনি বাংলায় লিখছেন, কিন্তু আমার এখানে ইংলিশে আসে, তো এটা আমার এখানে একটু প্রবলেম। ভাই যারা নতুন লাইভে জয়েন হয়েছেন, হ্যাঁ, আপনাদেরকে একটু এমডি শাহাদাত ভাই অবশ্যই ভাই লাইভটাতে একটু লাইক করে দিবেন যারা নতুন যুক্ত হয়েছেন। আবুল কাশেম ভাই, জি ভাই জান আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। শাহাদাত ভাই কি হাল অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আপনার কি হাল অবস্থা, আপনার কাজকর্ম কেমন চলতেছে, কি হাল অবস্থা আপনার ভাই? ভাই যারা যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভাই লাইভটি একটু লাইক করে দিবেন। যেহেতু আপনার মূল্যবান সময় নষ্ট করে আপনি লাইভে আসছেন, সেখানে একটা লাইক করে দিলে আপনার তেমন কিছু হবে না। অবশ্যই লাইভটাতে লাইক করে দিবেন যারা যারা নতুন লাইভে জয়েন হয়েছেন। অন ডিসেম্বর একত্রিশ। হ্যাঁ আনোয়ার ভাই, যে এটা হলো আপনার একত্রিশে ডিসেম্বরের ভিতরে যে জিনিসটা আপনি জানতে চাই, একত্রিশে ডিসেম্বরের ভিতরে কিন্তু ডিসেম্বরের ভিতরে অ্যাপ্রুভাল, মানে এটা হলো যে মালয়েশিয়ার যে কোম্পানিগুলো আছে তার সরকারের কাছে আবেদন করবে যে আমাদের এতগুলা কর্মীর প্রয়োজন। জয়েন হয়েছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভাই লাইভটাতে লাইক করে দেবেন। যারা যারা নতুন লাইভে জয়েন আছেন লাইভটাতে লাইক করে দেবেন। আবুল কাশেম ভাই কলিং কি খুলবে না নাকি অন্য দেশের জন্য ট্রাই করব? ভাই কথা হলো, যদি মনে করেন যে না আপনি এই টাকা দিয়ে অন্য কোনো দেশে যাইতে পারেন, কিংবা চার থেকে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা খরচ করে অন্য দেশে যাইতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ ভালো। কারণ মালয়েশিয়াটা এমন একটা দেশ হয়ে গেছে, এটা অনেকের জন্য স্বপ্নের দেশ হয়ে গেছে, যার কারণে সবাই এটা আসার জন্য অনেক আগ্রহ। আর আমি মনে করি অন্য অন্য দেশের তুলনায় আপনার মিডল ইস্টের যে দেশগুলো আছে সেই দেশের তুলনায় মালয়েশিয়া সবচাইতে ভালো। এখন এটা কেন বললাম, সেটা হলো আপনার মালয়েশিয়াতে সর্বনিম্ন বেসিক আপনার সতেরোশো রিঙ্গিত, যা বর্তমানে বাংলাদেশের টাকায় প্রায় পঞ্চাশ হাজার প্লাস। তো আপনি দেখেন মিডল ইস্টে কোনো দেশেই আপনার সৌদি বলেন, দুবাই বলেন, কাতার বলেন, প্রত্যেকটা দেশে আপনার ছয়শো রিয়াল, সাতশো রিয়াল, এক হাজার রিয়াল তাদের বেসিক বেতন থাকে, বারোশো রিয়াল বেসিক বেতন থাকে, যা বাংলাদেশের টাকায় আপনার পঞ্চাশ হাজার টাকা হয় না। তিরিশ পঁয়ত্রিশ, কোনো জায়গায় বিশ পঁচিশ চল্লিশ সর্বোচ্চ এরকম হয় আর কি। এর চেয়ে বেশি বেসিক বেতন নাই মিডল ইস্টে কোনো দেশে। তো সেই হিসাবে আমি মনে করি মালয়েশিয়াতে আপনার ভালো, যদি আসতে পারেন আর কি। কিন্তু মালয়েশিয়াটা এখন এমন একটা দেশ হয়ে গেছে, বললাম না যে সবারই স্বপ্নের দেশ, সবারই একটা আক্ষেপের দেশ এদেশে আসার জন্য।
ভাই যারা যারা নতুন লাইভে জয়েন হইতেছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই লাইভটাতে লাইক করে দিবেন। লাইভে অনেক লোকে আছে কিন্তু কেউ লাইক করতেছে না। ভাই যারা নতুন লাইভে জয়েন আছেন অবশ্যই লাইভটাতে লাইক করে দিবেন। তা আসলে যে আপনার যে বেতনের কথাটা বললাম, সতেরোশো রিঙ্গিত যদি আপনার বেসিক বেতন হয়, আপনার প্লাস ওভারটাইম, আপনার প্লাস ওভারটাইম, তে আপনার ওভারটাইম করলে কম করে করলেও দুই তিনশো চারশো টাকা ওভারটাইম করা যায়। আবার কোনো কোনো কোম্পানিতে আপনার ওভারটাইম করলে মাসে হাজার বারোশো পর্যন্ত সাত আটশো টাকাও ওভারটাইম করা যায়। সেটা কোম্পানির কাজের উপর ডিপেন্ড করে, কোম্পানির কাজের চাহিদার উপরে ডিপেন্ড করে। কারণ অনেক কোম্পানি আছে আপনার, তবে যে কোনো কোম্পানিতে আপনি আসেন না কেন আপনার কম করে হলেও এমন দুই তিনশো টাকা ওভার টাইমে এক্সট্রা ইনকাম করতে পারবেন আর কি, ওভার টাইমের টাকাটা। তো আপনি দেখেন, আপনি যদি একটা কোম্পানিতে থাকেন আপনার চারশো টাকা খরচ দেওয়া মোটামুটি হয়ে যাবে যদি সিগারেট বিড়ি না খান। আর বর্তমানে দাম বেশি, তারপর ধরেন পাঁচশো টাকা লাগলেও আপনি যদি পনেরোশো টাকা দেশে পাঠাইতে পারেন, সেটাতে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা আপনি বাংলাদেশে প্রতি মাসে পাঠাইতে পারবেন। তো সেই জন্য বলি যে না, মালয়েশিয়া অনেক ভালো আর কি। Brother will a new medical school start? ভাই মেডিকেল কবে স্টার্ট হবে এখনো কোনো ঘোষণা দেয় নাই ভাইজান। ভাই মেডিকেল কবে মানে চালু হবে এই বিষয়ে কোনো ঘোষণা এখনো আসে নাই। কবে খুলবে শিওর নাই ভাই। জি ভাইজান, কবে খুলবে কোনো শিওর, কারণ এই দেশের সরকার, এর আগেও বললাম যে যে কোনো সময় হঠাৎ যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয়, শিওর সঠিক তথ্য কেউ আপনাকে দিতে পারবে না। ভাই এই সম্ভাবনাটা শুধু এখন না, বিগত দুই হাজার তেইশ সাল থেকেই আপনার সম্ভাবনা শুধু আসতেছেই যে এই মাসে না ওই মাসে, এই বছর না ওই বছর। এটা বিগত মানে তেইশ সালে বন্ধ হওয়ার পর থেকে শুধু সম্ভাবনা হইতেছে যে না এই মাসে না ওই মাসে, ওই বছর না ওই বছর, এমন সম্ভাবনা সবসময় হইতেছে। আসলে কাজে কর্ম হইতেছে না, কারণ এটা সরকার যখন যতক্ষণ না পর্যন্ত আপনার ঘোষণা না দিবে বা সরকার যতক্ষণ না পর্যন্ত এই বিষয়ে কোনো পদক্ষেপ না নিবে ততক্ষণ পর্যন্ত শিওর কেউ বলতে পারবে না। তাহলে আমরা যাইতে পারবো না। ভাই অবশ্যই যাইতে পারবেন, কারণ মালোশিয়ার কলিং ভিসা ওপেন হইলে অবশ্যই আসতে পারবেন, যদি আল্লাহ তাআলা আপনার রিজিকে রাখে। ভাই যারা যারা নতুন লাইভে যুক্ত আছেন, আনোয়ার শেখ ভাই, শাহ আলম ভাই, আবুল কাশেম ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভাই লাইভটাতে একটু লাইক করে দেন। আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করতেছি, যারা যারা লাইভে জয়েন আছেন অবশ্যই লাইভটাতে লাইক করে দিবেন।
সাবা সারোয়াকে ওপেন ব্রাদার? জি ভাইজান, সাবা সারোয়াক ওপেন আছে। তবে সাবা সারোয়াক অবশ্যই জেনে বুঝে ভালো একটা কোম্পানিতে, কনস্ট্রাকশন সাইট, যে কোনো একটা সাইডে যাইতে পারলে আলহামদুলিল্লাহ ভালো হবে, খারাপ হবে না। কারণ সাবা সারোয়াকে আমার কিছু লোক, পরিচিত লোক ছিল, যারা আমার অডিয়েন্স, তারাই গেছে এবং প্রথম অবস্থা হয়তো একটু খারাপ ছিল, আলহামদুলিল্লাহ বর্তমান সময় ভালো। তে যে বিষয়টা কথা বলতেছিলাম যে সরকারের যে বিষয়টা, কারণ সরকার ঘোষণা না দিলে হবে না, এটা সরকার ঘোষণা না দিলে হবে না। ভাই যারা যারা নতুন লাইভে জয়েন আছেন অবশ্যই লাইভটাতে লাইক করে ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই লাইভটাতে লাইক করে দিবেন। যে কথাটা বলতেছিলাম যে সরকার ঘোষণা না দিলে হবে না, আর বেতনের যে বিষয়টা, কারণ আপনি দেখেন মিডল ইস্টে থেকে যদি আপনি আপনি যদি বর্তমান সময়ে সৌদি যান, দুবাই যান, কুয়েত যান, কাতার যান, ওমান যান, প্রত্যেক দেশে গেলে আপনি সর্বোচ্চ খাওয়া দাওয়া খরচ করে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ হাজার টাকা পাঠাইতে পারবেন, এর চেয়ে বেশি না। আর বর্তমান সময়ে আট লক্ষ টাকা খরচ করে কুয়েতে গিয়ে অনেকে কেউ পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা দেশে পাঠাইতেছে। তো সেই হিসেবে আমি বলি যে না, মালয়েশিয়া ভালো, কারণ আপনি খাওয়া দাওয়া খরচ করে আপনি সর্বনিম্ন পাঁচচল্লিশ হাজার টাকা পাঠাতে পারবেন, সর্বনিম্ন পাঁচচল্লিশ। আর সর্বোচ্চ এমনও লোক আছে দুই হাজার তেইশ সালে কলিং বেশি আমরা একই সাথে আসছি, মানে একই সময় বা একই আগ পিছ করে আসছি, অনেকে কোম্পানিতে পড়ছে, কোম্পানিতে থেকে সে মাসে তিন হাজার রিঙ্গিত কাম করতেছে, ইনকাম করতেছে। তে সে প্রতি মাসে আপনার ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার রিঙ্গিত পর্যন্ত কোম্পানিতে ইনকাম করে পাঠাইতেছে। সেটা আপনি অন্য কোনো দেশে পারবেন না, মিডল ইস্টে কোনো দেশে পারবেন না। আমাকে দালাল বলছে সাবা সারোয়াকে ফুড প্যাকেজ কাম বিশ দিনের ভিতরে অনলাইন দিবে বলছে, এটা কতটুকু যুক্তি আপনার মনে হয়? তাই এটা কতটুকু যুক্তি সেটা যদি বলি, আপনার যেহেতু ওপেন আছে আপনার ফুড প্যাকেজিং আরও বিভিন্ন কনস্ট্রাকশন সাইট, বিভিন্ন ফ্যাক্টরি অবশ্যই আছে। তবে কথা হলো অনেক সময় তারা বলে এটা ফুড প্যাকেজিং কিংবা অন্য কোনো আরও বিভিন্ন আদার্স যেগুলো আছে বলে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে দেখা যায় অনেক সময় আসলে সে যেটা বলছে সেটা দেয় না, দিতে পারে না। এটা এমন অনেক সময় হয়, আবার অনেক সময় যেটা বলছে সেটাও হয়। তবে এটা আপনাকে যে বলছে, যে এজেন্সি কিংবা যদি কোনো দালাল আপনাকে বলে থাকে, একমাত্র উনি বলতে পারবে শিওর আসলে বিষয়টা কি এই ফুড প্যাকেজিংয়ের নাকি অন্য কোনো আদার্স যে কোম্পানি আছে বা অন্য কোনো সেকশন আছে সেই সেকশনগুলার হইতে, এটা একমাত্র সেই বলতে পারবে। তবে যদি ফুড প্যাকেজিংয়ের হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো হবে, খারাপ হবে না। আপনার বিশ দিনের ভিতরে অনলাইন বা যেটা বলছে যদি ভিসা থাকে তাহলে অবশ্যই হয়ে যাবে। এটা সময় লাগে না ভিসা বাইর হতে। আপনার মেডিকেল করার পরে বিশ পঁচিশ দিন বা এক মাসের ভিতরে আপনার মেডিকেল মানে হয়ে যাবে আর কি।
এমডি জুয়েল রানা ভাই, যারা যারা নতুন লাইভে জয়েন আছেন, এমডি জুয়েল রানা ভাই অবশ্যই লাইভটাতে লাইক করে দিবেন। আর আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এমডি জুয়েল ভাই, আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা এবং লাইভটাতে একটু লাইক করে দিবেন। যারা নতুন লাইভে জয়েন আছেন অবশ্যই লাইভটাতে লাইক করে দেবেন। ভাই, নতুন কলিং কি চালু হবে brother? Is there a new calling coming? হ্যাঁ ভাইজান, নতুন কলিং বিষয় ওপেন হবে, কিন্তু যেহেতু ওই দেশের আমি কোনো সরকারি দায়িত্ব না কিংবা সরকারি কোনো লোকও না, কিন্তু সেটা সেই জন্য আমি আপনাকে শিওর কনফিডেন্স দিয়ে বলতে পারবো না। এখন যারা যারা আমার লাইভে জয়েন আছেন অবশ্যই মনে হয় আপনারা অনেকে দা কাজীপাড়া ওভারসিজ নামে একটা ইউটিউব চ্যানেল আছে, একটা এজেন্সি আছে, ওনার ভিডিওগুলো আপনারা সবসময় হয়তো দেখেন। দা কাজীপাড়া ওভারসিজ, উনি কিন্তু আজ থেকে প্রায় এক দেড় বছর আগে থেকেই যারা নাকি মালয়েশিয়াতে আসবে একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতেছে যে না এই মাস না ওই মাস, ওই তারিখ না ওই তারিখ। এটা যারা লাইভে আছেন অবশ্যই আপনারা জানেন যে উনি কিন্তু সেই ডেটগুলো দিতেছে। আসলে এমডি জুয়েল ভাই ভাই লাইভটাতে লাইক করে দিবেন, অবশ্যই লাইভটাতে লাইক করে দেবেন এমডি জুয়েল ভাই, জুয়েল রানা। তো উনি কিন্তু অনেকগুলো আশ্বাস দিয়েছে, এ তারিখ না ওই তারিখ, ওই তারিখ না ওই তারিখ। এটা আপনারা যারা মালয়েশিয়াতে কলিং বিষয়ে আসার আক্ষেপ বা ইচ্ছা আগ্রহ অবশ্যই আপনারা এই বিষয়টা জানেন। কিন্তু শেষ পর্যন্ত দেখেন আজও পর্যন্ত কিন্তু <laughs> উনি কোনো লোক আনতে পারে নাই। কেন আনতে পারে নাই? কারণ মালয়েশিয়ার কলিং বিষয় ওপেন হয় নাই। মালয়েশিয়ার সরকার যতক্ষণ না পর্যন্ত আপনার ডিসিশন না দিতেছে ততক্ষণ পর্যন্ত আমরা বললেও কাজ হবে না। আমার যে বড় বড় সিনিয়র যারা আছেন, যারা এই বিষয়ে দায়িত্ব আছেন, তারাও মানে বললেও কোনো কাজ হবে না। উনি কিন্তু অনেক সময় বলে ইনভেস্ট করে রাখছে, কোটি কোটি টাকা ইনভেস্ট করে রাখছে। ভাই, ইনভেস্ট করলেই কাজ হবে না, কারণ সরকার না চাইলে তো আপনার হচ্ছে না। আমি ইনভেস্ট করব, ইনভেস্ট করলেই যে আমি ভিসা পেয়ে যাব। সোহেল মাতাব্বর হলো একটা বাটপার দালাল। <laughs> সোহেল মাতাব্বর হলো একটা বাটপার দালাল। আসলে ভাই সেটা আমি বলতে চাই না, এটা আপনারা যারা অডিয়েন্স আছেন ওনার ভিডিও দেখেন, ওনাকে ফলো করেন, একমাত্র ওনাকে আপনারা যতটুকু জানেন সেই হিসাবে আপনারা কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, এটাই সঠিক। তবে আমি যেটা মনে করি, কারণ উনি আসলে একটা এজেন্সি, কারণ একটা মানুষ চায় যে দুইটা টাকা ইনকাম করার জন্য, এটা প্রত্যেকটা মানুষই। তো উনিও চাইতেছে যে না উনি অডিয়েন্সের মাধ্যমে উনি যদি লোকগুলা ধরে রাখতে পারে তাহলে হয়তো ওনার মাধ্যমে কর্মীগুলা মালয়েশিয়াতে মালয়েশিয়াতে পাঠাতে পারলে ওনারও একটা ইনকাম হবে, যেহেতু উনি একটা এজেন্সি, সেই হিসাবে কিন্তু উনাই এই জিনিসগুলো করতেছে আর কি, যে আপনাদেরকে আশ্বাস দিতেছে। তে আমি তো বলি যে সরকার ডিসিশন না দিলে বা সরকার না চাইলে বাংলাদেশের কোনো সরকার বা বাংলাদেশের কোনো এমপি মন্ত্রীর ক্ষমতা নাই যে মালয়েশিয়াতে কর্মী পাঠাইতে পারবে।
আমি সাবা সারোয়াকের জন্য একবার মেডিকেল করছি, সেই মেডিকেল ডেট শেষ। যে কাজে প্রথমবার চাইছিলাম ওইটা অ্যাটারশন হয়নি, এবার নতুন ফুড প্যাকেজিংয়ে। ও ভাইজান বুঝতে পারছি। তো দেখেন যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, মেডিকেল করেন যদি হয় আলহামদুলিল্লাহ ভালো। কারণ সাবা সারোয়াকে অনেকে গিয়ে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতেছে। আর সাবা সারোয়াক মালয়েশিয়া কিন্তু একই রাজ্য, এখানে আপনার যে ভাষা চলে মালয়েশিয়াতে সেই ভাষাই চলে। সাবা সারোয়াকে যে টাকা মালয়েশিয়ারই সে টাকা, একই রিঙ্গিত একই সব কিছুই সেম, আপনার বেতনও সেম সতেরোশো রিঙ্গিতই। হ্যাঁ, কিন্তু এক দেশ থেকে আরেক দেশে আপনার বিমানে আসছে আসা যাওয়া করতে হয় আর কি। মেডিকেল না করে কি ভিসা অনলাইন হবে? না ভাইজান, মেডিকেল না করে ভিসা কখনো অনলাইন হবে না। আপনার মেডিকেল করতে হবে। মেডিকেল করার পরে যে মেডিকেলের রিপোর্ট আছে, এটা আপনি যে দেশে যাবেন সে দেশে ইমিগ্রেশনে, তারপর সেখান থেকে আপনার সব কিছু যাচাই করে আপনার জন্য ভিসা দেওয়া হবে। ভাই যারা যারা আছেন আসলে লাইভে অনেক অনেককেই দেখা যায়, কিন্তু লাইভে যে লাইকগুলো আছে লাইকগুলো খুবই কম পড়ছে আর কি। তা আনোয়ার শেখ ভাই একটা কমেন্ট করেছেন, দুই বছর থেকে অপেক্ষা করতেছি মালয়েশিয়ার জন্য, আসলে কমেন্টটা পড়তে পারি নাই। ভাই আপনি দুই বছর যাবত, অনেকে আছে তার চেয়ে বেশি, শুধু দুই বছর না, অনেকে আছে তার চেয়ে বেশি সময় ধরে অপেক্ষা করতেছে এই মালয়েশিয়ার জন্য। দুই বছর, কেউ তিন বছর, পাঁচ বছর, কেউ ছয় মাস, এক একজনে এক এক সময়ের জন্য অপেক্ষা করতেছে এই মালয়েশিয়ার জন্য। আসলে অপেক্ষা করতে পারবে, কারণ যে জিনিসটা আমি আপনাদেরকে বললাম সেটা হলো আপনারা জানেন যে হে কাজীপাড়া ওভারসিজ, উনি কিন্তু প্রায় দীর্ঘদিন যাবৎ এমন কথা বলে আসছে, এই ডেট না ওই ডেট, এমন ডেটগুলো দিতেছে, কিন্তু কাজ হচ্ছে না, এটা আপনারা জানেন। কারণ উনি একটা এজেন্সি, উনিও চাই দুইটা টাকা ইনকাম করার জন্য। আসলে উনিও টাকা ইনভেস্ট করে রাখছে, উনি যে বলে অনেক সময়। হ্যাঁ, এখন ইনভেস্ট করে রাখলে লাভ হবে না, কারণ সরকার কলিং ভিসা ওপেন করে দেয় নাই, ইনভেস্টে তো আমার কোনো কাজ হচ্ছে না। কিংবা আসলে এখন বর্তমান সময়ে আমি মাঝে মধ্যে ওনার ভিডিও দেখি, ওনার অডিয়েন্সগুলো অনেকেই কিন্তু ওনার বিপক্ষে কথা বলতেছে। কারণ একটা মানুষকে এতটা আশ্বাস দিয়ে যখন শেষ পর্যন্ত কোনোই না হয়, তাহলে কিন্তু মানুষের আস্থার জায়গাটা ভেঙে যায়। ঠিক তেমনটাই ওনার সাথে হচ্ছে। তে আমি ওনাকে বাটপার বলি না, কিন্তু ওনাই কিন্তু চেষ্টা করতেছে, কিন্তু কাজ হইতেছে না। এই জিনিসটা আপনাদের বুঝতে হবে, কারণ সরকার না চাইলে তো ভাই হবে না, এটা আমাদের দেশ থেকে চাইলেই হবে না, আমাদের এজেন্সিগুলো চাইলে হবে না, এটা আমাদের নিজের দেশ না। এদেশে একজন লোক যদি অপরাধ করে, আবার সে যে কোনো দেশের হোক, তার অপরাধের সাজা ভোগ করতেই হবে। আপনি মালয়েশিয়ান হন, অন্য কোনো দেশি হন, যে কোনো দেশের হন না কেন, আপনি এদেশ একজন অপরাধী, আপনাকে অবশ্যই সাজা ভোগ করতে হবে।
কিন্তু আমাদের বাংলাদেশে তো এটা হবে না। আজকে আপনার টাকা আছে, আপনার সাজা ভোগ করতে হবে না, আপনার থানায়ও যেতে হবে না। কিন্তু এই দেশে এরকম না, এই দেশে আপনি অপরাধী, আপনাকে অবশ্যই সাজা। যে বিষয়টা বলতেছিলাম, যে দেশের এটা ওপেন হতে না, is betting close just for Bangladesh, is betting close for বাংলাদেশের জন্য না ভাই, শুধু মালয়েশিয়ার জন্য বর্তমান সময় মালোশিয়ার কলিং ভিসা বন্ধ না, প্রত্যেকটা দেশের জন্য মালোশিয়ার কলিং ভিসা বন্ধ। তবে কিছুদিন আগে আপনার নেপাল থেকে কর্মী আসছিল, সেটা অন্য সিকিউরিটির কাজে। বর্তমান সময় সব দেশের জন্যই মালোশিয়ার কলিং ভিসা বন্ধ আছে আর কি। যাক, অনেকক্ষণ লাইভে ছিলাম, আপনাদের সাথে কথাবার্তা বললাম। আসলে মাঝে মধ্যে লাইভে আসলে আপনাদের সাথে কথা বললে মন একটু ভালো লাগে, সেই জন্য লাইভে আসা। তে অনেকক্ষণ সময় লাইভে ছিলাম, এখন লাইভ থেকে বাইর হয়ে যাব। আরেকজন ভাই চলে আসছেন, রাব্বি শুভ ভাই, রাব্বি শুভ ভাই, ভাই আপনি আসছেন, অবশ্যই লাইভটাতে একটু লাইক করে দেন। আপনার কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই লাইভটাতে একটু লাইক করে দিবেন। ওয়াচিং কলিং ভিসা খুলবে কবে? ভাইয়া ভাই মালোশিয়ার কলিং ভিসা কবে খুলবে, এটা এ বিষয়টাই নিয়ে এতক্ষণ কথা বলছিলাম। ভাই রাব্বি শুভ ভাই, আপনি লাইভটাতে লাইক করে দেন, আপনার কাছে রিকোয়েস্ট, আপনি লাইভটাতে লাইক করে দেন। যে এটা কবে খুলবে বা কবে ওপেন হবে, কবে এই বিষয় নিয়ে সঠিক চূড়ান্ত সিদ্ধান্ত হবে, একমাত্র এই দেশের সরকার এবং খুলব কবে? মাত্র এদেশের সরকার কিংবা এদেশের শেখ হাসিনাকে নিয়ে আসেন বা দেশে। শেখ হাসিনা কি ভাই আমার ক্ষমতা আছে আমি ওনাকে দেশে আনতে পারবো? একমাত্র হ্যাঁ, ওনার যখন মন চায় কিংবা আমাদের বাংলাদেশের সরকার যদি চায় তখনই ওনাকে আনতে পারবে। তাছাড়া আমাদের তো কোনো ক্ষমতা নেই শেখ হাসিনাকে দেশে আনার। আপনার নেট প্রবলেম করে ভাই। জি ভাইজান, আমার নেট খুবই সমস্যা করতেছে এখানে। আসলে এখানে ফাইভ গত সপ্তাহে নেটটা সমস্যা ছিল রাব্বি ভাই, কিন্তু যাক ভাই, আপনি অবশেষে লাইভে যুক্ত হয়েছিলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নেপাল যাক ভাই, দীর্ঘক্ষণ সময় লাইভে ছিলাম, আপনারাও যুক্ত হয়েছিলেন, অনেক ভালোবাসা দিয়েছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ সবসময় চেষ্টা করব সাপ্তাহিক যে রবিবার ছুটির দিন আছে, আর প্রত্যেকটা ছুটির দিন চেষ্টা করব আপনাদের মাঝে লাইভে আসার জন্য। তো ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার আমাদের, আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ তারিখের দুই হাজার ছাব্বিশ সালের প্রথম প্রথম মাস এবং প্রথম এক তারিখ, সে সেই দিন হিসাবে আমাদের ছুটি থাকবে ইনশাল্লাহ। এক তারিখও চেষ্টা করবো আপনাদের মাঝে লাইভে আসার জন্য। মালয়েশিয়ার টাইম আপনার বারোটা বাজে, বারোটা, আর বাংলাদেশ টাইম সকাল দশটা বাজে ইনশাল্লাহ। এবং মালয়েশিয়ার টাইম সেটা হলো বারোটা, বাংলাদেশ টাইম দশটা, অন্য অন্য দেশ টাইম যে এই দেশের টাইমের সাথে মিলিয়ে নিলে হয়। তো এই সময় ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার এক তারিখ দুই হাজার ছাব্বিশ সালের প্রথম মাস এক তারিখ লাইভে আবার আসবো, আপনাদের সাথে কথাবার্তা হবে। আর এক তারিখ যেহেতু মালয়েশিয়ার যে কলিং ভিসা নিয়ে সেই বিষয় গিয়ে যে চালু হয়ে যাবে কিনা কিংবা কোনো সঠিক চূড়ান্ত সিদ্ধান্ত আসে কিনা সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে আবার কথাবার্তা হবে ইনশাল্লাহ। আবুল কাশেম ভাই কি কমেন্ট করলেন আবার? কলিং খুলবে না, এটাই সত্য। কলিং ভিসা এখন না পরে বা যে কোনো এক সময় মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে, হয়তো দুই দিন আগে পরে খুলবে যে না তা না, একশো পার্সেন্ট খুলবে, কিন্তু সঠিক শিওর কবে খুলবে সেটা কোনো কারোরই কোনো ক্ষমতা নাই যে সঠিক শিওরভাবে বলার। কারণ এটা তো আমি বললাম যে সরকার এখন এক বলে অন্য সময় আরেক কথা বলে, সেটা সরকার এক এক সময় এক এক বিষয় নিয়ে এক এক একটা সিদ্ধান্ত নিয়ে নেয়, যার কারণে সঠিক শিওর কেউ বলতে পারে না। তো যেটা বলতেছিলাম যে আগামী বৃহস্পতিবার দুই হাজার ছাব্বিশ তারিখ, ছাব্বিশ সালের এক তারিখ, জানুয়ারি মাসের এক তারিখ, তো সে তারিখে ইনশাল্লাহ আপনাদের গুলো নিলেও সেই বিষয়গুলো নিয়েও আপনাদের সাথে কথাবার্তা হবে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা ওই সময় লাইভে যুক্ত থাকবেন। এটা হলো মালয়েশিয়া এবং বাংলাদেশ টাইম সকাল দশটা। ইনশাল্লাহ আপনার ইচ্ছুক এবং আগ্রহ আপনাদের বিষয়, আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনারা লাইভে যুক্ত থাকবেন। যেহেতু আজকে নেটে অনেক সমস্যা দিতেছে, সেই জন্য আসলে লাইভটা কেটে এখন চলে যাব। তাছাড়া দীর্ঘক্ষণ সময় লাইভে ছিলাম, প্রায় আধা ঘন্টা আপনারা সময় দিয়েছেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন। এবং আগামী বৃহস্পতিবারও আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা লাইভে আসবেন সকাল দশটায় বাংলাদেশ টাইম, আর মালয়েশিয়ার টাইম বারোটা। ইনশাল্লাহ আপনাদের সাথে আড্ডা হবে, কথাবার্তা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।